গুড মর্নিং বন্ধুরা, আজ আমি এসে গেছি একটি নতুন রিডিংয়ের সাথে, নতুন morning feelings reading নিয়ে চলে এসেছি। আজকে হয়তো একটু লেট করে আপনারা দেখবেন, একটু আপলোড করতে লেট হবে। তো চলে এসেছি আজকে আবারও তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে। তো অবশ্যই বলবো যে এটা একদম জেনারেল প্রেডিকশন, তো তোমরা কোনো পরিস্থিতি বিচার করো না যে আমি ম্যারিড দিদি কি আমি কি দেখতে পাবো, আমি এক্সট্রা ম্যারিটালে আছি আমি কি দেখতে পাবো না। সবাই দেখো, সবাই দেখো, যারা একটা সিম্পল লাভ স্টোরি বিলং করছো, যারা আনম্যারিড তারাও দেখো, যারা ম্যারিড পার্সন, যারা ধরো তোমরা ম্যারেজ হয়ে গেছে হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে দেখবে তারাও দেখতে পারো, যারা হয়তো আফটার ম্যারেজ কোনো এক্সট্রা ম্যারিটালে আছো তারাও দেখতে পারো। তো শুরু করছি বন্ধুরা, সমস্ত পরিস্থিতিতেই আপনারা এই রিডিং দেখুন। তো প্রথমেই দেখে নেব আপনার ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে আজ এই সকালবেলায় কি অনুভব করছে, তার মনের মধ্যে কি চলছে আপনাকে নিয়ে। চলো দেখে নিই আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ morning feelings কি আছে, morning feelings কি, morning feelings কি আছে আপনার ভালোবাসার মানুষের, আপনার ভালোবাসার মানুষের morning feelings কি আছে। Wow, Ace of Swords, Nine of Pentacles, wow, Two of Wands and Queen of Cups. বন্ধুরা ভীষণ মিস করছে তোমাকে এবং নিজের ভিতরে ভীষণভাবে তোমাকে অনুভব করছে এবং ভীষণভাবে মানে একটা অ্যাকসেপ্টেন্স তোমার জন্য তার ভিতরে তৈরি হয়েছে এবং যেন দিবারাত্রি তোমার জন্য একটা মানে ভালোবাসার একটা ভাব তৈরি হয়েছে তার মনে এবং তোমার কথা ভীষণ ভাবছে। এবং অনেকের জন্য বলবো এটা একটা ডিস্টেন্স রিলেশনশিপ, মানে তোমরা দূরে দূরে থাকো, অনেকটা দূরবর্তী জায়গায়, মানে যদি তোমরা কাছাকাছিও থাকো তাহলেও কিন্তু দেখা হয় না, মানে অন কলই কথা বলা বেশি হয়। এবং হতে পারে তোমরা সোশ্যাল মিডিয়া থেকে তোমাদের যোগাযোগ এরকমও হওয়ার একটা চান্স এখানে দেখাচ্ছে। বাট তবুও আজ সে দূরের হলেও বড় কাছের হয়ে উঠেছে। সে তা তোমার ভালোবাসার মানুষের তুমি অনেক অনেক কাছাকাছি হয়ে গেছো, বুঝতে পেরেছো? মানে সে তোমাকে মানে প্রথম প্রথম মনে করতো যে এই তো অনেক দূরে থাকে এইরকম ব্যাপার, কিন্তু আজ কিন্তু সকালবেলায় তার মনে হচ্ছে তুমি যেন তার ঘরের লোক, তুমি যেন তার ঘরেই আছো এবং কোথাও যেন তোমাকে ঘরের মানুষ বানাবে কি করে সেই জন্য ভীষণ চিন্তা করছে সে। এবং যারা যারা তোমরা ডিস্টেন্সে আছো তাদের জন্য কিন্তু আজকে সে কল মেসেজ করবে বলে ভীষণ তার আগ্রহ এবং আজকে যা কার্ড এসেছে আজকে কিন্তু তার কল মেসেজেস আসার ভীষণ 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 চান্স। আর দেখো এসে গেছে লাভার্স কার্ড, ভীষণ একটা ডিপ লাভ এবং আমি বলবো ভীষণভাবে আজকে সকালবেলায় কিন্তু তোমার প্রতি একটা কোথাও মানে ফিজিক্যাল অ্যাট্রাকশনে তিনি যেন কোথাও বেঁধে যাচ্ছে এবং মন শুধু তোমার স্রোতে যেন ছুটছে।
এবং কোথাও অপেক্ষা করে আছে তোমার মানে কেয়ারিং পাওয়ার জন্য অপেক্ষা করে আছে তোমার, মানে তুমি কখন তাকে মানে ফোন বা মেসেজ করে বলবে তুমি কি করছো, তুমি খেয়েছো নাকি, তুমি মানে নিজের যত্ন নিচ্ছ নাকি, মানে এই রকম তার ভীষণ যেন একটা অপেক্ষা চলছে। আর কোথাও তোমার মধ্যে যেন সে তার পুরো জগৎটাকে খুঁজে পেয়ে গেছে এবং পুরোপুরিভাবে সে কিন্তু যেন নিজেকে তোমার কাছে সমর্পণ করে দিয়েছে আজকে। আজকে কিন্তু তার একটা সমর্পণ নেচার চলছে তোমার জন্য এবং ভীষণভাবে সে কিন্তু তোমাকে মেসেজ করবে বলে একদম যেন ফোনটা নিয়েই বসে আছে যে না আজকে তো মেসেজ করবই, আজকে তো কথা বলবোই, আজকে একটু কথা বলতেই হবে, মানে মন যেন ছটফট করছে আজকে সকালবেলায় এবং ভীষণভাবে তোমাকে মানে তোমাকে নিয়েই যেন মানে সর্বক্ষণ একটা চিন্তা তোমাকে নিয়ে চলছে। এবং কোথাও কোথাও কিছু কিছু মানুষের জন্য দেখতে পাচ্ছি এই মানুষটির জীবনে আইদার আগে কেউ ছিল বা এখনো হতে পারে এই মানুষটার জীবনে অন্য কেউ একজন আছে, এবং কিন্তু সে কিন্তু সেই দিক থেকে অনেক অনেক একটা ডিট্যাচমেন্ট ফিল করছে। মানে আর কিন্তু এখানে মানে থার্ড পার্টির জন্যই যে তার কোনো চিন্তা ভাবনা থটস আছে সেটা কিন্তু দেখাচ্ছে না, তবে হ্যাঁ ছিল সেই ভাইবসটা একটা আছে। তবে এবং তোমার মানুষ কিন্তু এইবারে মানে যদিও সে এখনো থেকে থাকে তার জীবনে, এবারে কিন্তু তার দিক থেকে পুরোপুরি ধীরে ধীরে সে সরে আসবে এই রকম একটা টেন্ডেন্সি কিন্তু তার মধ্যে আজ সকালেই চলছে এবং একটা সিদ্ধান্ত এবারে সে নেবে এই রকম একটা তার ভিতরে ভিতরে কিন্তু ভাব এসে গেছে এবং সে আর যেন ওয়েট করতে চাইছে না এবং আজকে কিন্তু তোমার দিকেই সে এবারে ঝুঁকবে এই রকম কিন্তু এটা তার মধ্যে কিন্তু চলছে, এই রকম একটা মানে ভাবাবেগ তার মধ্যে তৈরি হয়েছে। মানে কারণ তোমার প্রতি ও এখানে দেখতে পাচ্ছি যেমন একটা লাভ আছে, তার পিওর লাভ তৈরি হয়েছে আজকে, সেই রকমই একটা ফ্রেন্ডশিপ দুটোই ফিল করছে তোমার সঙ্গে, একটা মানে একটা খুব অটুট বন্ধন তোমার সঙ্গে ফিল করছে এবং সে এই বন্ধন থেকে নিজেও যেন আর মানে সেই বাঁধনের থেকে বেরিয়ে আসবে এরকম কিন্তু সে চিন্তা করছে না। সে যেন মনে করছে আমি নিজেই তোমার শিকল আমি নিজের গলায় পরে নিতে চাই, মানে এই রকম তার মধ্যে একটা চিন্তা ভাবনা চলছে এবং ভীষণ একটা মিষ্টি মিষ্টি ফিলিংস তার মনের মধ্যে জেগে উঠছে তোমার জন্য এবং মানে তোমাকে যেন নিজের নিজের মনের রানী ভেবে ফেলেছে আজকে সকালবেলায় এবং তোমাকে নিয়ে মানে এত রকমের আজকে ফিলিংস আসছে যে আমি যেন আমার যেন মনে হচ্ছে আমি বুঝিয়ে উঠতে পারছি না।
ভীষণ একটা পজিটিভ ফিলিংসে আজকে সে ভরপুর, মানে মনের মধ্যে চলছে আমি এমন হঠাৎ করে তাকে মেসেজ করে অবাক করে দেবো যে সে বুঝতেই পারবে না যে আজকে আমি মেসেজ করতে পারতাম। মানে হয়তো তোমাকে 2-3 দিন বা বেশ কয়েক ঘন্টা মানে মেসেজ ফেসেজ করেনি এবং সে মানে মাথার মধ্যে নিয়ে রেখেছে আমি এমনভাবে হঠাৎ মেসেজ করবো না, আমার অবাক করে দেবো, চমকে উঠবে, এইরকম একটা চিন্তা ভাবনা তার মধ্যে চলছে। এবং সে কিন্তু এইবারে কিন্তু তার মধ্যে এইটা চলছে যে আমি কিন্তু এমন ভাইবস তৈরি করব যে তুমিও কিন্তু আমার ভালোবাসা থেকে সরে যেতে পারবে না, তুমিও আমার ভালোবাসার শিকল আর ছিঁড়তে পারবে না। এমন একটা বন্ধনে তোমাকে বাঁধবো যে তুমিও কিন্তু আমাকে ছাড়া দ্বিতীয় মানুষের কথা কোনো দিন ভাবতে পারবে না। তো তার মধ্যে একটা পিওর লাভ কোথাও আজকে সকালবেলাতেই জেগে উঠেছে বন্ধুরা। এবং আজকে যা কার্ড এসেছে, আসছে, কল আসছেই আজকে। এবং তোমরা এরকমও হতে পারে আজকে এখন যে তুমি দেখছো রিডিংটা, এখন থেকে 9 ঘন্টার মধ্যেই তার কল মেসেজেস এসে যাওয়ার পুরোপুরি যোগ এখানে দেখতে পাচ্ছি। এবং কোথাও কিন্তু ভীষণভাবে সে মানে তার মধ্যে চলছে আমি আমার পরিবারকে কিন্তু এই বিয়েটার জন্য মানিয়ে নেব, আমি মানাবই, আমাকে আর আটকে রাখতে পারবে না, আমি আমার পরিবারকে মানিয়ে নেব। আর এমন মানে এমনভাবে আমার এবারে মানে নিজে না মানে নিজে ভীষণভাবে এই সম্পর্কের পিছনে তিনি এবারে সময় দেবেন, তিনি এবারে ভীষণভাবে মানে এত জোর দেবেন, এত একটা মানে নিজে যেন উঠে পড়ে লাগবেন এই সম্পর্কটার পেছনে, মানে ওনার মধ্যে এইরকম একটা জিনিস চলছে। এবং যাতে মানে তাড়াতাড়ি তোমাদের মধ্যে একটা আরো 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 মানে এই যে আমি বললাম না, প্রথমেই বলেছি তোমাকে ঘরের মানুষ কি করে বানাবে সেই রকম চিন্তা ভাবনা চলছে। তো সেই রকম ভাবে তিনি উঠে পড়ে লাগবেন এবারে ভেবেছে এই সম্পর্কের পেছনে, যাতে তোমাকে খুব তাড়াতাড়ি নিজের ঘরে নিয়ে যেতে পারেন, তোমাকে তার জীবনের একদম পার্টিকুলারলি তার জীবনের অংশ তৈরি করে নিতে পারেন, এই রকম ভাবে আজকে তার চিন্তা ভাবনাগুলো চলছে। ভীষণ পজিটিভ ভাইবস এবং ভীষণভাবে আমি আজ দু একদিন ধরেই দেখছি বেশ পজিটিভ ভাইবস আছে এবং খুব ভালো লাগছে। কল মেসেজেসও আসছে তোমাদের, প্রচুর বন্ধুরা কমেন্টস করছো, আমার ভীষণ ভালো লাগছে যে তোমরা এই রিডিং দেখে উপকৃত হচ্ছ, খুব ভালো লাগছে। তো আসছে কল মেসেজেস, আজকেও আসছে, অনেকের জন্য তো 1 ঘন্টার মধ্যে কল মেসেজেস আসবে, অনেকের জন্য 9 ঘন্টার মধ্যে, এবং অনেক মানুষের মধ্যে কলও আসার প্রবণতা আছে। তো দারুণ দারুণ এনার্জি আজকে, মানে একদম মন জুড়িয়ে দেওয়ার মতো এনার্জি, তাই না? তো দেখে নেব আজ তাহলে ইউনিভার্স তোমার জন্য কি গাইডেন্স দিচ্ছে, তোমার জন্য কি ইউনিভার্স মেসেজ কি আছে। আমি শুধু রিলেশনশিপের জন্য দেখছি না, অল ওভার সবকিছু নিয়ে দেখছি। তোমার জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, তোমার জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। ওয়ান কার্ড চ্যানেল হলো 5 of Cups, ওয়াও, নাইস নাইস। বন্ধুরা, ইউনিভার্স কি বলছে? যে মানুষ তোমার থেকে মুখ ঘুরিয়ে চলে গিয়েছিল সেই মানুষ তোমার কাছে ফিরছে। মানে আমি কিন্তু লাভের জন্য নিইনি, কিন্তু ইউনিভার্স লাভের জন্যই মেসেজ দিল। কি বলবো, একদম পিওরলি লাভের জন্য মেসেজ দিয়েছে। যে মানুষ তোমার থেকে ভেবেছিল সরে যাবে, যে মানুষ ভেবেছিল এই সম্পর্কটা নিয়ে আমি আর মানে কোনো রকম এগোবই না, এই লাভটাকে এখানেই শেষ করে দেবো, সেই মানুষ তোমার জীবনে ফিরছে। সেটা যদি তোমার আজকের যাকে নিয়ে রিডিংটা দেখতে এসেছো সেটা যদি সে হয়, তাহলে তো সেই আসছে। তোমাদের মধ্যে যদি ডিট্যাচমেন্ট অনেক দিনের হয় তাহলে আর পারবে না, আর বেশি দিন ডিট্যাচমেন্টে থাকতে পারবে না, তাকে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। তো ইউনিভার্স ভীষণ সুন্দর একটা মেসেজ দিয়েছে আজকে, সবাই ক্লেম করো মেসেজ, এই ইউনিভার্স মেসেজকে ক্লেম করো, এই রিডিংটাকে ক্লেম করো। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।